বাবারে না খেয়াল থাকেন তো সুদের লোন নেবেন না ব্যবসা একটু ছোট থাকো সুদের লোন নিয়ে ব্যবসায়ে বড় করবেন না আমি জানি যে অনেকের কাছে আমারে কথাগুলো শেকেলে হবে কিন্তু ভালো করে বুঝি এই পৃথিবীটা সুদের উপর দাঁড়িয়ে আছে বড় বড় ব্যবসায়ী যারা সুদই কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না কঠিন হয় আমি জানি কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার কোনো অার্লি কোনো না আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজস্ব শিশুদের সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চেন্নতার বাঁচবো না যে কাফনের কাপড় পরে যাব। ওই কাফনের কাপড়ে পকেট নেই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাইপটা ঘুরে ঠিকই সাধারণ রাখবেন আপনার মধ্যে যদি ন্যূনতম ইমাম থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারাম হাজরিন সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দানবি হরবে মিনাল্লাহি রসুল আল্লাহ মহাদ্রা রসুলের বিসঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ মতার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ আল্লাহর সামান্য সৃষ্টি একটু জড় আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না সেখানে আল্লাহবুল আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা জন্য আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফকা জিন্দগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস আছে কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে লোন নিয়ে করে টাকার অভাব কিন্তু সুখের অভাব আছে কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে না ঘুমাইতে পারেন ঠিক না বে ঠিক সুখ যে কি জিনিস সে ভাই এটা আল্লাহ রব্বুল যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় ভাইরামার সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ মুসুনের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোনো অপরাধ আপনি শুকুরের গোষ্ঠ কুকুরের গোস্ত খেলে হারাম হবে ক্যাবিরা হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে বান্দার আবার কিসের যুদ্ধের আলাপ সালাপ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই দৌড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ রব্বুল আলমী তার বরফ আল্লাহ বলে আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই অপরাধটা এত জানাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপরে উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরও শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় কিছু মানুষের একটা সমাজ একবারে হারিয়ে যায় সামান্য একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু শ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই শয়তান এই কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া ফেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস ইবলিস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাইহিসসালামের কারণে এই সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় এই জন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে মুহতারাম হাজরিন আল্লাহ তাআলা সে জন্য এটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো অতএব সুদের কারবারে জড়িতomani আল্লাহর সামনে যুদ্ধ ভূশনার শামিল এক সুদের দ্বিতীয় ভয় অধিক হলো সুদের সাথে যারাই সংযুক্ত হয় তাদের উপর আল্লাহ তাআলার গজব নাযিল হয় আল্লাহ কি নাজিল হয় গজব নাজিল হয় আল্লাহ লানত বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাানাল্লাহু আকিলা আর আল্লাহ আনত এবং গজব নাজিল হয় সুদখোরের উপরে যে সুদ দেয় সুদ লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদ সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহিতা এদের উভয় উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে বাইরে টাকা কামাই করে না পাহাড় বনে ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিক করার ফায়সলা করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম করদেরকে আল্লাহ তারা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নেই যে সুখের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর একবারে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে জিনিস লোকটা কত সুখে শান্তি জানি আছে। তার ভিতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠিক সুখ যদি আল্লাহ তারা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে এটার কারণে আল্লাহর গজব নাজিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানার সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমন আমাকে দাওয়াত দিয়েছেন মক্কার মসজিদুল হারামের ইমামদেরকে শেখ সুদায় সুরায় মাহের মাহিরি আবদুল্লাহ জোহানি আর যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মোয়াজের প্রতি মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খাওয়াইয়া হাত দিয়া দোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তুলে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো মনে হবে আরে খামার দুনিয়ার সব বড় বড় আল্লাহ নেককার বান্দারা আলেম আর আমার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ফায়সালা হলো আপনার ও আল্লাহর গজব না হবে দুনিয়ার সব মৌলভূমি মিলে যদি আপনার জন্য দোয়া করে রহমত হবে না গজব হবে আল্লাহ তালা আমাদেরকে সুদের ভয়াবহতা আমরা জানি সুদের কারবার ইয়াহুদের সাথে সদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচুর সবচেয়ে বেশি ছিল প্রতি আল্লাহ রহমত না চলেছে না গজব না আল্লাহ তালা করণে কারিমে সুলে ফাতেহার মধ্যে একবার শেষ আয়ের দেখি বলছেন আল্লাহ আপনার গজব যাদের উপর নাজিল হয়েছে অর্থাৎ ইহুদিরা তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে ওরা চিরলাঞ্ছিত চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছু নাটের গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে ঠিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইর আমার দুর্গাতে আলী হিমদ দিল্লা তোমার মাঝকে অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহ তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজির হয়েছে যে এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি নিষ্ঠ এজন্য সুদের কারবারকারী তিন নম্বর ভাব অধিক হলো সে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদির সাথে আপনার বিয়ে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করবে নাম্বার চার জাহিলি যুগ ইসলাম পূর্ব যুগে মধ্য প্রাচ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আগে যে আইয়ামে জাহিলিয়ত ছিল সেই আইয়ামে জাহিলিয়তের সময় ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল ওই জাহিলি যুগের কালচারকে ধরে রাখে সুদখোর যারা সুদের কারবার করে তারা জাহিলি যুগের ওই কালচারটাকে ধরে রাখে তাদের অনুসারী হয় শুধু ইহুদিদের না নাম্বার 5 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কেমন হবে তার দামি দেখিয়েছেন যেমন হবে তার চিত্র আল্লাহ তাআলা দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহকে সরসু দেখিয়েছেন তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে সুদ কিভাবে শাস্তি দেয়া হবে সেটা Nabi Muhammad Sallallahu Alaihi Wasallam কি মেরাজে আল্লাহ দেখিয়েছেন স্বপ্নে যুগে আল্লাহ তাআলা দেখিয়েছেন মেরাজেটা দেখিয়েছেন তারে বিভিন্ন অপরাধের শাস্তি সুদ করে শাস্তি দেখিয়েছেন যে হপ্তের নদীতে সে হামলোগো খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা করা হবে এবং রক্তের নদী দেশে হাউড়ু উবেতে থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ংকর শাস্তি শুরু করবে ওত্রা বাদ্রিন সুদের ছার নম্বর ভয় হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সা হয় দেখতে অনেক ভালো লাগে আখিরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লা কামা দিয়ে কোমুল্লাযী ইতাহাব্বুশ শাইতানু মিনাল মাস জেনে ধরা রোগী বিকৃত মস্তিষ্কবা অসুস্থ মানুষ

কিন্তু যাদেরকে কে আমাদের দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটফট আর পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কি আমাদের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুখ করছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুখ করছিল এরকম অপমানজনক ভাবে তারা কি আমাদের করবে এটা সুদের ছয় নম্বর ভয়াবহতা সাত নম্বর হলো আল্লাহ তালা আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন লিবা আল্লাহ তালা সুদকে ধ্বংস করবেন দুদিন আগে আর পরে আটালিকা অনেক কিছু বানাটা নিয়ে নেবেন একটা সময় ধ্বংস করবেই আল্লাহ তারা সুদকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আখেরা তো বটে দুনিয়াতেই ধ্বংস করবেন ধ্বংস নিশ্চিত শুলে এটা সুদের সাত নম্বর ভয়াবহ আট নম্বর হল নবী করিম সাল্লাম তিনি বলেছেন এই যে তারা আল মোহেপা তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আক্রোর রেবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপে মানুষকে শেষ করে কিন্তু এগুলো বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা হলো এরকম ভয়ঙ্কর বিষয় যে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরাগুনার মধ্যে আবার চরম পর্যায়ের কবিরাগুনার যে সাতটার শর্ট লিস্ট মধ্যে সুদ স্থান পেয়েছে অর্থাৎ এরকম ডেঞ্জার জন ভয়াবহ সুদের নয় নম্বর ভয়াবহ দিক হলো আপনার হাদিস শুনেছেন

মানুষ নিজের মায়ের করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল চাপ মানে অন্য গুরুত্ব তাহলে অন্য ভয়াবহটা অন্য গতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডेंजरাস হতে পারে সেটা বলাই বাহুল্য এইজন্য আমি শুনতে বলে রেখেছি এক কেজি শূকরের মাংস রান্না করে খাইছেন এক কেজি কুকুরের মাংস রান্না করে খাইছেন গুনাহ আপনার আমলনামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন ও হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ হচ্ছে বেশি না কিন্তু আমরা খেয়াল করি না যারা সুদের কারবার করেন কোন এটাকে এত বড় অপরাধ মনে করেন না

এর ভিনজারস কে এই বিষয়ে এরকম খুলে খুলে বাবা হাদিসে সালেহুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কই শুকুরের ব্যাপারে কুকুরের ব্যাপারে অন্য হারাম হারাম বলgeqslantছেন হারাম খাইলে কবীরা গুনাহ হবে মহাপাপ হবে বলgeqslantছেন শেষ কিন্তু এরকম খুলে খুলে এর ক্ষতি কি মহাপাপ বর্ণনা করা হয়নি এর ভয়মহতা বোঝানো হয়নি এর শাস্ত্রের ধরন বর্ণনা করা হয়নি এইজন্য বলেছি আল্লাহর জমিনে যত হারাম বক্ষণ আছে

কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে বনহারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন যেগুলো জাদুঘর উঠে গেছে এখন মানুষের যে সুখ ফ্রি একটার পরে একটা আবার দুর্ভিক্ষ থাকে বলে এগুলো তো রূপকথার গল্প ও ভাই কয়দিন আগে না করোনা হয়ে গেছে বেশি দিন আগের কথা না তো জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হাহাকার ইয়ানবশ্রী ইয়ানভশ্রী কাকে বলে কত প্রকার কি কি মানুষ একটু লাঞ্চ করছে না তা আল্লাহ তালা এক করোনার মতো আরও কত করোনা কত কিছু আল্লাহতালার সৃষ্টি করতে মানুষের এক আল্লাহ ভালো পৃথিবী যখন সুন্দর করে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী মানুষের শেষ দিকে যাবে এই সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে গণ আজাদ সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং বিভিন্ন হারিস থেকে বসে সুদের এই দশটি ভয়াবহতা দিক আমরা আবার বলছি এক নজরে প্রথম হলো এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার স্বামী অন্য হারামের ব্যাপারে আল্লাহ এত এত জঘন্য কথা বলেন নাই মানে এত জঘন্য মানে বিষয়ের কথা উল্লেখ করে নাই যে সুদের ভয়াবহতা যত বেশি যত জঘন্য যেটা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার স্বামী অস্তিত্ব থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা দ্বিতীয়ত সুদের কারবারী সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী তাদের ভালো লাভ এবং গজল হবে তৃতীয়ত হলো এটা ইহুদিদের সাথে এই করে সাদৃশ্য ইহুদিদের কারবার এটা সেই দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারই আর চতুর্থ হল জাহিলি যুগের আইয়ামি জাহিদ যুগের কালচারের সে প্রবক্তা ওইটাকে প্রতিষ্ঠাকারী যেটাকে ইসলাম শেষ করে বিদায় করে দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছে সেই সেই জাহিলি যুগের সেই অন্যায় এবং পাপের ধারক সেটাকে ধরে রাখছে পাঁচ নম্বর হলো সুদখোরের শাস্তি কি হবে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন যে রক্তের নদীতে নদীতে সে হাবলু করতে থাকবে তাকে আঘাত করা হতে থাকবে এবং সে হাবলু মুখেতে থাকবে এবং এটাই তার শাস্তি চলতে থাকবে দীর্ঘকাল পর্যন্ত সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো যে সুদখোর সে কেয়ামতের ময়দানে জেনে ধরা রোগীর মতো মাতালের মতো পাগলের মতো ছটপট করবে তার পাগলামি দেখে সবাই বুঝবে এই দুনিয়াতে সুদ খুব ছিল অন্য আরো পাপিষ্ট খারাপ মানুষও কি থাকবে কিন্তু কারোর অবস্থা এত করুণ হবে না পর অবস্থা যেরকম করুণ হতে থাকবে এটা তার জন্য অপমান কর অপমাননা কর শাস্তি সুদের মতো ভাব কাজে সে জড়াবার কারণে আর আট নম্বর হল সবচেয়ে ধ্বংসাত্মক কবিরা গুণা গুলো আবার মহাপাপ ধ্বংসাত্মক কবিরা একেবারে দুনিয়া সব শেষ করে দেয় সেই মহাপাপের মধ্যে আবার মহাপাপের শর্ট সাতটার মধ্যে এই সুদের বিষয়টি উঠে এসছে সুদের নয় নম্বর ভয়াবহতা হলো যে এর সত্তরটি খারাপ দিকের মধ্যে তুলনামূলকভাবে সত্তরটার মধ্যে তুলনামূলকভাবে সাধারণ হলো নিজের মায়ের সাথে করার মতো সুদের অপরাধ সুদের ভয়াবহতা এত মারাত্মক যে সেটা এই সত্তরটা এটা সহ আর অন্য খারাপ দিকের বিষয় এই সুদের মধ্যে আছে তার তো ভয়াবহ সুদ দশ নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে গণ আসারণ গজব নাজির হর্ষদের কারবারের মধ্যে অতএব ভাইরা আমার দুনিয়ার সামান্য মুনাফার লোভে আমরা এনজিওগুলো থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদে কখনো লোন নেব না ইনশা আমার আশেপাশে অনেক সুদের লোন নিয়ে অনেক দোকানদারি হয়ে করে অনেক বড় কিছু করে ফেলছে চারটা দোকান করছে দুইটা দোকান করছে অনেক পয়সা করছে ঘরের চাল দিছে গরু কিনছে ছাগল কিনছে অনেক কিছু করছে কিন্তু আমরা এগুলা করব না ইনশা এর জন্য ওলামাই গ্রাম এবং এদেশের সৎ কর্মশীল মানুষেরা মানুষকে ঋণ দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা আমাদের আশা ফাউন্ডেশন থেকে গত বছর প্রায় এক হাজার পরিবারকে গরু এবং ছাগল কোন দাবি ছাড়া কিনে মালিক বানাই দিয়েছি যেন তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এই বছর আমরা তেরোশো পরিবারকে সারা দেশে আলেমদের মাধ্যমে রিক্সা কিনে দিয়ে তাদের দারিদ্র বিমোচন করার উদ্যোগ গ্রহণ করেছি সারা দেশের সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে সব জায়গা থেকে ওলামা একরাম যেভাবে উদ্যোগ যদি এভাবে উদ্যোগী হন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এনজিওদের এই ঋণের বোঝা নিয়ে দুনিয়া আখেরাত সব ধ্বংস করা এবং সুদের কারবারে জড়িত হওয়া থেকে আমাদের ভাইরা বেঁচে যাবে ইনশা যদি কথার কথা আপনাকে কেউ দেওয়ার মতো লোক নাই হয় আপনি লোন পাইলেন না তাই বলে আপনি সুদ খাবেন তাই বলে আপনি হারাম করবেন মনে রাখবেন হারামে আরাম নাই এই কথা আমরা মুখে সবাই বলি কিন্তু কাজে দেখলে বুঝারও পায় না যে আমরা বিশ্বাস করি হারামে যে আরাম নাই আল্লাহ তালা আমাদেরকে হারামকে ছেড়ে দেওয়ার প্রতি দান করুন হারাম ছাড়বেন তো ইনশাআল্লাহ হারাম পরিহার করবেন তো ইনশাআল্লাহ সৎ সাহস সৎ সাহস এবং হিম্মত করেন দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না সন্তান মানুষ হবে না ইবাদতের স্বাদ পাবেন না হারাম খাইবেন আগে হালাল খান এরপরে উপায় বা নেক আমাদের চিন্তা করেন আমাদের দেশে মানুষের চিন্তা হলো আগে পয়সা করে কামাই এরপরে হাজি সাহেব কাজী সাহেব হয়ে বয়সে এসে আমি ভালো মানুষ সেজে যাব এবং নেক আমল শুরু করবো আগে তো সব দাম তাক করে সব ভুলাই মানুষ মানুষকে ভুলে দিতে পারবে মানুষ আপনার ইতিহাস অনেকে জানবে না ভুলে যাবে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু লুটাই থাকবে অতএব ভারত থেকে বাদ পড়ো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই আমাদের পথে দান করুন আসুন্নাহ ফাউন্ডেশন